এই হাড় কাঁপানো শীতের মধ্যে বাসায় আমরা দাওয়াতের আয়োজন করেছি। মেহমানদের মধ্যে ছিল আমার দুই ননাস, দুলাভাইয়েরা আর হচ্ছে তাদের ছেলেমেয়েরা, আমাদের ভাগনা ভাগ্নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আছি আমি আতিকা। আজকের দিনটি বেশ ব্যস্ততার মধ্যে কাটবে, তাই প্রথমেই ডিশওয়াশার রিফিল করে নিচ্ছি। আজ এত বেশি ঠান্ডা পড়েছে, পানি যেন ধরাই যাচ্ছিল না। সকালবেলা রাতের কিছু থালাবাটি ছিল, ওগুলো ধুয়ে নিব। আমি যখন ডিশওয়াশার রিফিল করি তখন অর্ধেক পরিমাণে লিকুইড হয় আর বাকি অর্ধেক আমি পানি দিয়ে পূর্ণ করে নিই। তাহলে এই লিকুইডটা প্রায় এক মাস চলে যাবে খুব ভালোভাবে। এতে করে সাশ্রয়ী যেমন হয়, তেমনি লিকুইডটা ব্যবহার করতেও বেশ সুবিধা হয়। বাসায় ছোট ছোট মেহমান আগে থেকেই ছিল, এখন আজকে বড় মেহমান আসবে। একা হাতেই যেহেতু সব কিছু করব, একেবারে সকাল থেকে নেমে পড়েছি। টুকটাক কাজগুলো আগে থেকেই করে রাখবো। আমাদের এদিকে দুই দিন ধরে রোদের দেখাই পাওয়া যাচ্ছে না। চারপাশটা কেমন নীরব হয়ে আছে, বাসার ভেতরেও স্যাঁতস্যাঁতে হয়ে আছে। বাসায় আমরা লোকজনও বেশি আছি, সব কিছু এলোমেলো, ফ্লোরটা এত ময়লা হয়ে যায়, ফ্লোর মুছলে দেখা যাবে আরও বেশি ময়লা হবে, বাচ্চাদের পায়ে পায়ে সব বিছানায় চলে যাবে, তাই ঝাড়ু দিয়ে দিয়ে রাখছিলাম। তো সকাল থেকে বেশ ব্যস্ততায় সময়টা কাটছিল। দুপুরে যেহেতু ভারী রান্না করব, সকালবেলা খুবই সংক্ষেপে আমরা খাবার খেয়ে নিব। ডিম ভাজি করব, ডাল রান্না করা আছে আর গরম ভাত বসিয়ে দিয়েছি। দুপুরের জন্য সাদা ভাতটা একসাথেই আমি বসিয়ে দেই, তাহলে সংক্ষেপে হয়ে যায়, নয়তো এটা রান্না করতেও তো বেশ সময়ের প্রয়োজন। আমাদের বাসায় বড়সড় দাওয়াতের আয়োজন তেমন একটা হয় না। আমরা যখন বাড়িতে যাই তখন সবাই মোটামুটি একত্র হওয়া হয়। আমাদের বাসাটা যেহেতু একটু দূরে, সবাই আসতে পারে না, তাই মেহমান খুব কম আসে। তো যখন আসে তখন কিন্তু খুব ভালো লাগে। আমি এখানে মশলাগুলো সব নামিয়ে নিয়েছি যেন ব্যবহার করতে খুব সহজ হয়। আর এই তো মাংস ভিজিয়ে রেখেছি, মাছ ভিজিয়ে রেখেছি। যেই কাজগুলো আগে থেকে করে রাখা যায় ওইগুলো আমি করার চেষ্টা করেছি যাতে কাজ একটু কমে যায়। এখানে পেঁয়াজ, মরিচ এগুলো একটু কেটে বেছে রেখেছি। শীতের দিনে ডিম ভাজি খেতে যেন আরও বেশি ভালো লাগে, আমি বেশ কড়া করে ভেজে নিচ্ছিলাম। সকালের খাওয়া দাওয়া শেষ করে আবার রান্নাঘরে চলে আসলাম। একটা মিক্সড সবজি রান্না করব। সবজিগুলো একটু চিকন চিকন করে কেটে নিব। গত রাতে আমি তেমন কিছুই গুছিয়ে রাখিনি। রাতের বেলা এত বেশি ঠান্ডা পড়েছিল, রান্নাঘরের কাজ করার তেমন একটা মনোযোগ ছিল না, বা গত রাতেও যেহেতু মেহমান ছিল, রান্নাবান্নাতে একটু ছিল, সেগুলোই করেছিলাম, আর বাড়তি কোনো কাজ করা হয়নি। তাই সকাল থেকে আমার কাজের একটু প্রেশার ছিল।
আমি সচরাচর বাসায় মেহমান আসলে আগের রাতে কাটাকাটির যে কাজগুলো থাকে সেগুলো করে রাখি, তাহলে একা হাতে করতে একটু সহজ হয়। আগে তো বাচ্চারা আরও বেশি ছোট ছিল, এখন যেহেতু একটু বড় হয়েছে তো একটু সহজও হয়েছে। এখানে দুই কেজি পরিমাণ মাংস ছিল। আমি প্রথমে সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো, প্রেশার কুকারেই রান্না করব। আমি বেশ সময় নিয়ে মাংসটা হাতে মাখিয়ে নিয়েছি আর সাথে দিয়েছি টমেটো। টমেটো দিলে কিন্তু ঝোলটা এত সুন্দর একটা কালার হয়। পোলাওয়ের চালটাও আগে ধুয়ে রাখবো। আগে ধুয়ে যদি পানিটা ঝরিয়ে রাখা যায় তাহলে পোলাওটা আরও বেশি ঝরঝরে হয়। রান্না শুরু করার আগে এত ভয় লাগে রান্নাগুলো খেতে কেমন হবে, সবাই পছন্দ করবে কি না। হয়তো মুখ ফুটে কেউই কিছু বলে না, নিজের মধ্যেই একটা টেনশন কাজ করে। সব রাঁধুনিরাই ইচ্ছে করে কেউ খাবার খারাপ করে রান্না করে না, সবাই সর্বোচ্চ চেষ্টা করে খাবারটা যেন সুস্বাদু হয়। আমিও চেষ্টা করি বাসায় মেহমান আসলে খুব মজা করে রান্না করতে। শুধু মেহমান না, বাসায় নিজেরা খাওয়ার জন্য যে খাবারগুলো রান্না করা হয় সেগুলোর জন্য তো সর্বোচ্চ প্রচেষ্টা থাকে খাবারটা যেন খুবই মজার হয়। এক এক করে মেহমান চলে আসছে। রান্না বসানোর আগে ভাবলাম নুডলস রান্না করে নেই, বা বাচ্চারা শান্ত থাকবে অনেকক্ষণ। আর শুকনো খাবার তো ছিল, সেগুলো ওরা হাতে হাতে করে খাচ্ছিল। তো আমি আজকে রান্নার ডিটেলসে কিছুই দেখাইনি, খুবই সংক্ষেপে শেয়ার করছি। ডিটেইলে ভিডিও করতে হলে তাহলে আর আজকে রান্না করতে হবে না। এই নুডলসটা খেতে আমার খুব ভালো লাগে, বাসায় তাই সবসময় এনে রাখা হয়। খুব কম মশলায় এই নুডলসটা খেতে অনেক বেশি মজা হয়। তো সবাইকে নাস্তাগুলো আমার হাজব্যান্ড বেড়ে বেড়ে দিচ্ছিল আর আমি রান্নাঘরের কাজগুলো করছিলাম। পোলাওয়ের চালটা ভেজে আগেই বসিয়ে দেব, নয়তো কারেন্ট চলে গেলে রাইস কুকারে আর রান্না করা যাবে না। রাইস কুকারে পোলাও রান্না করলে পোলাওটা একেবারেই পারফেক্ট হয়। আলু ভেজে নিচ্ছিলাম, গরুর মাংসের সাথে দিব। ভেজে দিলে এই আলুটা যেমন ভেঙে যায় না, খেতেও খুব মজা হয়। আমি প্রেশার কুকারে যখন মাংস দিব একসাথেই আলু দিব, কিন্তু আলুটা একদমই ভেঙে যাবে না যতগুলোই সিটি দেই এই ভেজে নেওয়ার কারণে। এরপরে লাল শাক ভেজে নিলাম। লাল শাকটা খুবই ভালো ছিল। সকাল সকাল এখানকার বাজারে তাজা শাকসবজি পাওয়া যায়। আমি প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে ঢাকনাটা বন্ধ করে দিব। আর এদিকে মাছটা ভাজি করে নিচ্ছিলাম। আজ প্রায় সব রান্নায় আমি টমেটো ব্যবহার করেছি। টমেটোর এত সুন্দর কালার হয় আর প্রথম প্রথম এই টমেটোগুলো খেতে খুব মজা লাগে। মশলাটা আমি অনেক সময় ধরে কষিয়েছি, একেবারে লাল লাল হয়ে গিয়েছে। আর ঝালের পরিমাণ কিন্তু অত বেশি হয়নি, টমেটো দিয়েছি তো তাই কালারটা আরও বেশি ডিপ হয়েছে।
আজ বড় একটা ফ্রাই প্যান নামিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে এই মাছ ভুনা করলে সবথেকে ভালো হয়, যেমন ভেঙে যায় না তেমনি সবগুলো মাছই একসাথে মশলাটা পায়, ঝোল পায়, এজন্য নিজের জন্য সহজ হয়। এখন রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে মিক্সড সবজি রান্না করব। আজকের সবজি রান্নাটা একেবারে ঔষধের মতো হয়েছে, খেতে একদমই আমার কাছে ভালো লাগেনি। আরেকদিন আমি সেমভাবে রান্না করেছিলাম, সেদিন খুব মজা হয়েছিল, ভেবেছি আজকেও মজা হবে। আজকে যেহেতু পরিমাণে বেশি ছিল তাই অতটাও মজা হয়নি। ফাঁকে ফাঁকে আমি এসে একটু করে কথা বলে যাচ্ছিলাম, যেহেতু রান্নাঘরে একটু কাজে ব্যস্ত ছিলাম, খুব বেশি সময় দিতে পারছিলাম না। আর ওদিকে ভাগ্নি আমাকে সালাদ কেটে দিচ্ছিল। আমার সবজি রান্না প্রায় শেষের দিকে, লাস্টে মুমতাইনার আব্বুও সালাদ কাটতে সাহায্য করেছে। খুব সুন্দর দিন কেটেছে আজকে আমাদের। সবাই একসাথে বসার জন্য খাটের উপরেই আমরা খাবার বিছিয়ে নিয়েছি। আমাদের এদিকে লোকজন বেশি হলে ফ্লোরে কিংবা খাটের উপরে একসাথে সবাই বসে। তো আজ এ পর্যন্তই। সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।